হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে আজকে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা যেগুলো সব কালেকশন দেখবো মাত্র ৬০ টাকা গজের কালেকশন।
মাত্র ৬০ টাকা গজের প্রচুর কালেকশন আছে, আমরা এগুলোই আজকে দেখব। দেখেন, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রচুর কালেকশন এখানে আছে, একটা একটা করে ভাইয়া দেখায় দিচ্ছে। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম কিন্তু খুবই কম থাকছে, মাত্র ৬০ টাকা পার গজ। অনলি ৬০ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলো পরিমাণ খুব বেশি নাই, অল্প করে পরিমাণ আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আজকে যেগুলো দেখছেন এগুলো বহর ফুল আড়াই হাত, আর আড়াই হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো আপনারা মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি ৬০ টাকা পার গজ। দেখেন, এখানে অনেক কালার আছে, সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা। যার যে কালার লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। গজ থাকছে মাত্র ৬০ টাকা, যেটাই নেবেন অনলি ৬০ টাকা পার গজ। এটা দিয়ে জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সারারা গাররা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই গজ কাপড়টা দিয়ে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। প্রচুর কালার আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন, তাই একদমই মিস করেন না। দেখেন, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। গজ থাকছে মাত্র ৬০ টাকা, যেটাই নেবেন অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করেন না। দ্রুত অর্ডার করেন এবং পাঠিয়ে দেন যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই পাশ থেকে দেখান ভাইয়া, এগুলো যেগুলো মোটা আছে এগুলো আগে দেখান। অনেক কালেকশন আছে প্রচুর, এই যে দেখেন প্রচুর কালেকশন। ভাইয়া এর নিচেই দেন, একটা একটা করে ভাইয়া দেখায় দিচ্ছে। যেটা আপনাদের পছন্দ আপনার দ্রুত অর্ডার করবেন শুধু।
খালি করে
হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন, দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এগুলো কাপড় থাকে না, এগুলো ৬০ টাকা গজের কাপড় থাকে না, ডিজাইন চেঞ্জ হয়ে যায়, এই কারণে অর্ডার করতে নিচে দেন ভাইয়া, উঁচু হয়ে গেছে।
শেষ হয়ে যায়।
দেখেন খুবই সুন্দর, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা একটা একটা করে সব দেখাই দিব। ব্যবসায়ী যারা আছেন তারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন। আর এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো গজ কাপড় যেমন ফলস বা অন্যান্য কোনো কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন। প্রচুর কালার আছে দেখেন, এগুলো যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে দেখেন, সবগুলো কালার সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই নেবেন, যার যেটা ভাল লাগে। অনেক অনেক কালার আসছে, এগুলো সবই নতুন কালার আসছে, নতুনভাবে এই কালেকশনগুলো আসছে। একটু দ্রুত শুধু অর্ডার করবেন, দ্রুত অর্ডার করেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন গজ থাকছে 60 টাকা, 2.5 হাত বহর। অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। লোকেশন দিয়ে দিব আমি ভিডিও শেষে। কেউ যদি বগুড়ার আশেপাশে থাকেন সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এগুলোর সাথে যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, আবারও বলছি সেটাও আপনারা নিতে পারবেন। সব ধরনের কালেকশনগুলোই কিন্তু ভাইয়াদের এখানে দেওয়া আছে, আপনারা যে কোনো ধরনের লাগলে যোগাযোগ করতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।